হবে। আল্লাহ পাক বলেন তাওবাতাম মিনাল্লাহ, এই অপরাধের এটাই তওবা। এই অপরাধের কথা বলেন না কেন? এই অপরাধের কি বোঝা গেল? সব অপরাধের তওবা এক রকমের না। সব গুনাহ আস্তাগফিরুল্লাহ দিয়া মাফ হবে না, সব গুনাহ আস্তাগফিরুল্লাহ দিয়া মাফ হবে না। এক এক গুনার এক এক তওবা, এক এক গুনাহ মাফ দেওয়ার এক এক পদ্ধতি। জোর করে ছোট ভাতিজাকে বঞ্চিত করে 20 বছর পর্যন্ত তার জায়গা জমি আমি দখল করে খেয়েছি। এখন আমি যদি আল্লাহর ঘরে গিয়া লাইলাতুল কদরে আল্লাহর ঘরের গিলাফ দইরা হাতিমে কাবার ভিতরে ঢুইকা মিজাবে রহমতের মধ্যে এসে মিজাবে রহমতের নিচে দাঁড়ায় বলি, আল্লাহ ওই অপরাধটা আমাকে ক্ষমা করো, হবে কি? আর একটু জোরে বলেন, হবে কি? বোনকে বঞ্চিত করেছি। বাবা ইন্তেকালের পরে বাবা রেখে গিয়েছিলেন যেই সম্পদ, তাতে কোরআনের সাহাম বন্টন অনুযায়ী বোন পায় 10 বিঘা, বোনকে দিয়েছি 2 বিঘা। বোন তাতে রাজি ছিল না, জোর করে গ্রামের মারের মোড়ল মাতেব্বরদেরকে দিয়ে বাধ্য করেছি। মনে রাখবেন, এই অপরাধ, এই অপরাধের ক্ষমা সারা জীবন চিল্লা দিলেও হবে না, প্রতি বছর হজে গেলেও হবে না, প্রতি মাসে উমরা করলেও হবে না, তাহাজ্জুদে কপাল ফাটায়া ফালাইলেও হবে না। এই অপরাধের ক্ষমা বোনের কাছ থেকে নিতে হবে, না হয় যত বছর পর্যন্ত তার সম্পদ খেয়েছি হিসাব করে অত কোটি টাকা তার কাছে দিতে হবে। ভালো করে মনে রাখেন, 5 ওয়াক্ত নামাজের ভিতরে 3 ওয়াক্ত পড়েই মনে মনে ভাবতেছি মরার পরে তো জান্নাত পাবোই, মামার বাড়ির মুয়া। 5 ওয়াক্ত নামাজের ভিতরে 3 ওয়াক্ত পড়েই মনে মনে ভাবি জান্নাত তো পাবোই। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। রব্বুল আলামিন এখানে 3 প্রকারের ভুল ক্রমে হত্যাকৃত মানুষদের 3 অবস্থা বর্ণনা করার পরে বললেন তাওবাতাম মিনাল্লাহ। এই অপরাধগুলির তওবাটাই হলো এমন, যে বিধান আমি দিয়েছি এই পদ্ধতিতে তোমাকে তওবা করতে হবে। এরপরে আল্লাহ পাক বলেন ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বজ্ঞ প্রজ্ঞাময় হিকমতওয়ালা। তার মানে কোন অপরাধের তওবা কোন পদ্ধতিতে দিলে অপরাধ সংগঠিত হবে না, এটা আল্লাহ খুব ভালো জানেন। আল্লাহ যদি সিস্টেম দিতেন, ভুলক্রমে কেউ কাউকে হত্যা করলে 1000 বার ইস্তেগফার করলে তুমি মাপ পায়া যাইবা, তাহলে এ দেশের মানুষ খুঁজেই পাওয়া যেত না।
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তাহলে হত্যার হত্যা সংগঠিত হতো। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ তাআলা সর্বজ্ঞ, প্রজ্ঞাময়, হিকমতওয়ালা। উনি জানেন কোন অপরাধের কোন শাস্তি দিলে অপরাধ বন্ধ হবে, কোন অপরাধের কোন শাস্তি দিলে অপরাধ মুক্ত হবে দেশ, অপরাধ মুক্ত হবে সমাজ, এটা আল্লাহ পাক ভালো জানেন। এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক কি বললেন? এটা আরো ভয়ঙ্কর কথা, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক বলেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় আর এই সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে যতদূর পর্যন্ত মুসলমান এই কথাগুলি শ্রবণ করার মতো সুযোগ হয়, তাদের প্রত্যেককে পায়ে হাত দিয়ে বলি, আল্লাহর মেসেজটা ভালো করে শুনেন। আল্লাহ পাক বলেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা। প্রথমে বলেছেন মা কানা লি মুমিনিন আন ইয়াকতুলা মুমিনা, একজন মুমিন কখনো আরেকজন মুমিনকে হত্যাই করতে পারে না। এরপরে আল্লাহ পাক বললেন ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যদি কোনো মুমিন এমনটি করেই ফেলে যেই কাজটা কখনোই তার দ্বারায় সম্ভব না, তারপরেও যদি করেই ফেলে, স্বেচ্ছায় যদি একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করে, আল্লাহ পাক বলেন ফাজাযাউহু জাহান্নাম। তার মানে পৃথিবীতে কোনো কিছুর বিনিময়ে এই অপরাধের ক্ষমার কোনো ব্যবস্থা তার জন্য নাই। নাউজুবিল্লাহ বলবেন না। পৃথিবীতে কোনো কিছু দিয়েই একজন ইমানদারকে স্বেচ্ছায় হত্যা করার যে অপরাধ, এই অপরাধ ক্ষমা নেওয়ার কোনো ব্যবস্থা দুনিয়াতে নাই। 100-র পরিবর্তে 1000 উট দিলেও হবে না, 1000-এর পরিবর্তে 1 লক্ষ উট দিলেও হবে না। রক্তপণে যদি 1 কোটি উটের টাকাও কেউ দেয় তারপরেও হবে না। একজন মুসলমান গোলাম আজাদ করার পরিবর্তে যদি 1 লক্ষ মুসলমান গোলাম আজাদ করে, তারপরেও তার এই অপরাধের কাফফারা হবে না। এই অপরাধের শাস্তি হলো ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হলো জাহান্নাম। কতদিন? আল্লাহ বলেন খালিদান ফিহা, থেকে যাবে আজীবন, আবাদা আবাদা থেকে যাবে। শুধুই কি জাহান্নামে থেকে যাবে না? না, আল্লাহ পাক আরো বলেন ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া আ'আদ্দা লাহু ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ভালো করে একটু বুঝবেন। এক নাম্বার হলো সে সারা জীবনের জন্য জাহান্নামের ভিতরে থাকবে। দ্বিতীয় নাম্বার হলো এরপরে আল্লাহ পাক তার উপরে সিরিয়াস ক্রোধান্বিত হবেন।
হাদিসে পাকের ভিতরে আছে, সবচাইতে বেশি ক্রোধান্বিত হবেন রব্বুল আলামিন পরপারে তিন শ্রেণীর মানুষের উপরে। তার ভিতরে একটা হলো মান কাতালা মুমিনাম মুতাআম্মিদা, স্বেচ্ছায় নিজের ইচ্ছা করে কেউ কাউকে হত্যা করেছে কোনো মুমিন, তাহলে রব তার উপরে সবচাইতে বড় ক্রোধান্বিত হবেন। খুব ভালো করে বুঝবেন কথাগুলি, এটা কত বড় কঠিন, এটা বুঝবার জন্য একটা মেসাল দেই। বাংলাদেশ 36শে জুলাইয়ের আগে এক রকমের ছিল, 36শে জুলাইয়ের পরে আর এক রকম। কথা বলেন না কেন, বুঝতেছেন না? 36 জুলাই যদি না বোঝেন, 5ই আগস্ট বোঝেন, তাও যদি না বুঝেন, বাংলাদেশের পতিত সরকার প্রধান যিনি ছিলেন উনি প্রথমে বাংলাদেশকে ডিজিটাল করার স্বপ্ন নিয়েছিলেন। এরপরে ডিজিটাল হওয়ার পরে স্মার্ট বাংলাদেশ গড়ার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু এদেশের মানুষটা এতটাই নেমক হারাম, বেচারি আল্লাহর বান্দা স্মার্ট বাংলাদেশ তৈরি করবে এমন আন্দোলন করলো, স্মার্ট পদ্ধতিতে ভেঙে যেতে বাধ্য হয়ে গেল। স্মার্ট বাংলাদেশ গড়েছে না স্মার্ট পদ্ধতিতে ভেঙে গেছে? রান্না করেছিল নাকি কত আইটেমের খাবার টাইমটাও দেয় নাই। এদেশের মানুষ কি ভয়ঙ্কর, বেচারি কত আইটেমের খাবার রান্না করছে, খাইতেও দেয় নাই। আমি যখন দৃশ্যগুলি দেখতেছিলাম যে ছেলেরা ভিতরে ঢুকে ঢুকে ওগুলা খাইতেছে, আমি মনে মনে একটু ভয় পেয়েছিলাম। কেন? যদি ভিতরে কিছু দিয়ে গিয়ে থাকে তাহলে তো ছেলেগুলি মারা যাবে। পরে দেখলাম যে না, অবস্থা এত বেগতিক ছিল, কিছু দেওয়ার টাইমও পায় নাই। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? কিছু দেওয়ার টাইমও পায় নাই। তবে এখান থেকে সবক নিতে হবে, সবক। শুধু বিগত পতিত সরকারের দুঃখ দুর্দশার কথা বলে মজা নিলে হবে না, সবক নিতে হবে। ফাতাবিরু ইয়া উলিল আবসার। আল্লাহ কোরআনের ভিতরে কওমে আদ, কওমে সামুদ, কওমে সালেহ, কওমে লূত, অতীতের নবীদের উম্মতের ঘটনাগুলা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেছেন তোমরা এখান থেকে নসিহত অর্জন করো। তার মানে তারা যেই জাতীয় আকাম কুকাম দেশে করেছে, আগামী দিনে যদি সেম নতুন কেউ ওই কাজ করে, তারা তাও 45 মিনিট পেয়েছিল, আগামী দিনে তারা 20 মিনিটও পাবে না। কি কথা বলেন? এজন্য আমাদেরকে ওই জাতীয় অপকর্ম থেকে মুক্ত থাকতে হবে। কেমন কেমন জানি বাতাস শোনা যায় বাংলাদেশে, এটি কিন্তু ভালো লক্ষণ না, এটি কিন্তু ভালো লক্ষণ না। যাদের হাতে সুইপার থেকে শুরু করে হাইকোর্টের বিচার পর্যন্ত, যাদের বিচারপতি পর্যন্ত যাদের নিয়ন্ত্রণে ছিল, সমস্ত সংস্থাগুলি যাদের সাজানো ছিল, তারাই যদি ফ্যাসিবাদ আর জুলুম নির্যাতন করে টিকতে না পারে, যাদের হাতে এখনো যায় নাই ওই জাতীয় কার্যক্রম শুরু করলে তাহলে তাসের ঘরের মতো টুস করে চলে যাবে।
একটু একটু সবাইকে সভ্য হওয়া দরকার, সবাইকে সভ্য হওয়া দরকার। বিগত পতিত সরকারের জুলুমের শিকার যারা ওলামায়ে কেরাম, তাদের ভিতরে আমি একজন। 7 মাস পর্যন্ত তো আমার খোঁজ ছিল না, মানুষ জানতই না আমি কোথায়, প্রশাসনও জানতো না আমি কোথায়। 7 মাস জুমার নামাজ পড়ার জন্য বের হতে পারি নাই, পড়ান তো দূরকাবাত, জুমার নামাজ পড়ার জন্য বাইরে মসজিদে যেতে পারি নাই। মুহতারাম হাজরিন, পড়ানো সে তো বহুত দূর কা বাত। যখন মুয়াজ্জিন আজান দিত জুমার দিন, সেদিন আর নিজের চোখের পানি ধরে রাখতে পারতাম না, দুই চোখ বেয়ে বেয়ে পানি আসতো। জোহরের সালাত আদায় করে সেজদায় পড়ে যে কি কান্না কানতাম। তবে আল্লাহর মেহেরবানি, সারা জীবনের নামাজ দিয়ে কিছু হোক আর না হোক, সেই টাইমের নামাজগুলা দিয়ে পরপারে পার হয়ে যাব ইনশাআল্লাহ। ওই রকম ওই মানের নামাজ আর হয় নাই। কিছু নামাজ হয়েছে অ্যাক্সিডেন্টের পরে। আমার তো বাম পায়ের 4টা আঙ্গুল কাটা, 4টা আঙ্গুল কাটা। অ্যাক্সিডেন্টের পরে কিছু নামাজ হয়েছে ওই মানের, আর ওই সময় হয়েছে। তো বিগত ফেসিবাদের আক্রমণ, আক্রোশের শিকার আমরাও ছিলাম। কই আমরা তো এক পয়সা চাঁদাবাজি করি না, আমরা তো থানায় গিয়ে এখনো পর্যন্ত কাউকে জোর ভাব এইসব দেখাই না। কেন? ওগুলা দেখাইতে আমরা চাই না, ওগুলি দেখাইতে আমরা চাই না। আমরা চাই এ দেশ ন্যায় নিষ্ঠা ইনসাফ সমতার এক সুন্দর নজির সৃষ্টি করুক, এটা আমরা চাই। যেখানে জুলুম থাকবে না, যেখানে কেউ কারো জায়গা জবরদখল করতে যাবে না, যেখানে কেউ চট দখল করবে না, সরকারি স্থাপনা দখল করবে না, যেখানে কেউ কাউকে অহেতুক কাউকে ঝামেলা করবে না, কারো উপরে জুলুম করবে না, যে দেশে খুন হবে না, গুম হবে না, এই জাতীয় একটা দেশ আমরা চাই। আল্লাহ পাকের কাছে দোয়াও করি। আপনারা শুনলে অবাক হবেন, আমার এমন কোন মসজিদে জুমার নামাজের খুতবা নাই যেই খুতবাতে আমি কথা বলি না। আল্লাহুম্মা জাআল হাদিহিল বিলাদা আমিনা মুতমাইন্না ওয়ারফা আল্লাহুম্মা মাকতাকা ওয়া সাখতাকা ওয়া গাদাবাকা আন্না ওয়া সাল্লিত আলাইনা মান ইয়ারহামনা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামনা ওয়া ওয়াফফিকনা ওয়া উমারাআনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওল ওয়াল ফি'ল ওয়াল আমাল ওয়ান নিয়্যা ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার জীবনের আলহামদুলিল্লাহ কোনো একটা মসজিদের খুতবা এমন হয় নাই যে এই দোয়াটা আমি পড়ি নাই।
একেবারেই দোয়া পড়ি নাই এমন একটাও নাই। দেশের জন্য দোয়া আছে। মোহতারাম হাজিরিন, দোয়াও করতেছে, আল্লাহ পাকের কাছে চেষ্টাও করতে হবে। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহ যেন নিরাপত্তার সাথে, শান্তির সাথে, তার বিধান আরামের সাথে, আনন্দের সাথে যাতে পালন করার ব্যবস্থা আল্লাহ আমাদেরকে করে দেন। আর যেন কোনোদিন কোরআনের মাহফিলের উপরে কোনো বাধ্যবাধকতার আর কোনোদিন সৃষ্টি না হয়। আর যেন কখনো কোনো মানুষ তার ধর্মীয় রীতিনীতি পালন করতে কখনো বাধার শিকার, টিটকারি যেন করার জন্য কোনো নাস্তিকের বাবার বুকের পাটার সাহস যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, লম্বা কথা বলতে চাই না। কি বলতেছিলাম মনে আছে না আপনাদের? কি বলতেছিলাম মনে আছে না? কোন ব্যক্তি যদি একজন মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে ফেলে, তাহলে আল্লাহ পাক বলেন কি, ফাজাযাউহু জাহান্নাম। শুধু জাহান্নামে গেছে তা না, চিরজীবন শুধু থাকবে তা না, এক্সেস আরো কষ্ট। কি? কাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু। এই বিষয়টা বোঝাবার জন্য বলতেছিলাম। 5ই আগস্টের আগে আমরা দেখেছি বাংলাদেশে নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে ধরে যখন কোর্টে হাজির করা হতো তখন তাদের পায়ে থাকতো ডান্ডা বেড়ি। দেখেন নাই আপনারা? অথচ সেই অবস্থাতেও এই আলেমদেরকে একটু সালাম দেওয়ার জন্য, একটু দেখার জন্য, একটু দোয়ার আবেদন জানাবার জন্য তৌহিদি জনতার উৎসুক ভিড় থাকতো আদালত পাড়ায়। দেখেন নাই? 5ই আগস্টের পরে নতুন কিছু কয়েদি আমরা দেখতে পাচ্ছি এখন। একটা সময়ের যারা বিচারক ছিল এখন তারা আসামি। কথা বলেন না কেন? এখন তারা আসামি। কালামানিক না দলামানিক একটা আছে না? দলামানিক একটা আছে না? একটা সময়ের বিচারক ছিল, এখন সে, কথা বলেন না কেন? আসামি তো আসামি। কাটাকুটা বাদই দিলাম, কাটাকুটা বাদই দিলাম। কি দেখলাম? এদেরকে যখন নিয়ে যায় আদালতের দিকে, ডিমের এত দাম, তারপরও মানুষ ওদেরকে ফিরি ফিরি ডিম মারে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? ডিমের এত চড়া মূল্য, তারপরে ফিরি ফিরি ডিম মারে। কোনটা ভালো ডানা পচাটা? ভালো ডানা পচাটা? পচা ডিম মারে। শুধু কি তাই? আমাদের ওলামায়ে কেরামদেরকে যখন জেলখানার ভিতরে ভরা হয়েছে, জেলখানাতে কি হয়েছে? অন্য অন্য কয়েদিরা ওলামায়ে কেরামদেরকে তাদের সুবিধা ওলামায়ে কেরামের কদমের কাছে বিলিয়ে দিয়েছে। হুজুর কাপড়টা দেন, আমি পরিষ্কার করে দিই। হুজুর আপনার মহা সমস্যা হচ্ছে, আমি পানির ব্যবস্থা করে দিই। হুজুর গোসলের ব্যবস্থাটা আমি করে দিই। এত কিছু করছে। আর ওই সময় যারা দম্ভ দেখায় নিজের বাবার দেশ মনে করত, সবার উপরে জুলুম করত, তারা যখন জেলখানায় ঢুকানো হয়েছে, অন্য কয়েদিরা তখন চোর চোর বলে স্লোগান দিয়েছে।
একে তো হলো জেলখানা কষ্ট, এরপরে আবার সবাই চোর চোর বলে, এই কষ্ট আরো একেবারে সহ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 93 নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক ডেকে বললেন, ওয়া মাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। এই পৃথিবীর যেই মানুষগুলি নিজের ইচ্ছায় ইচ্ছাকৃতভাবে আর একজন মুমিনকে হত্যা করবে, বন্ধুরা আমার, পৃথিবীতে কোনো কিছু দিয়েই তার এই অপরাধের ক্ষমা হবে না, বরং তার এই অপরাধের শাস্তি হলো পরপারে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। এরপরে জাহান্নামের ভিতরে আল্লাহ পাক সর্বাধিক ক্রোধান্বিত থাকবেন তাদের উপরে। শুধু কি তাই, তাদেরকে আল্লাহ পাক নিজেই লানত করবেন এবং তাদের জন্য রেডি করে রাখা হয়েছে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তিগুলি। মুসলমান খুব ভালো করে বুঝবেন। এখন কেউ জিজ্ঞাসা করতে পারেন, হুজুর, পৃথিবীর কোনো একজন মমিন যদি আর একজন মমিনকে স্বেচ্ছায় হত্যা করে দেয়, তাহলে কি জিন্দেগি কোনোদিন তার কোনো মাফ হবে না? এমন প্রশ্ন যদি করেন, আমি তখন আপনাদেরকে বলবো, এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো যোগ্যতা বর্তমান পৃথিবীর কোনো আলেমের নাই। আমি আর বন্ধুরা আমার বর্তমান যুগের আলেম কি ফতুয়া দিবে এই বিষয়টা নিয়ে দুই গ্রুপ বন্ধুরা আমার উলামায়ে কেরামের খায়রুল কুরুনের ভিতরে বন্ধুরা আমার দুই।